নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel বক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি করে তোমাদের দেখাবো, কাঁচা আমের জেলি চাটনি। তাই আমগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই আমগুলোকে গ্রেটার মেশিনে আমি গ্রেট করে নেব, তবে একটু ছোট ছোট করে। দেখো বন্ধুরা, আমগুলোকে আমি খুব সুন্দরভাবে মেশিনে গ্রেট করে নিয়েছি, একদম সরু সরু করে। এবারে এতে আমি সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, খুব সামান্য একটু হলুদ আর একটু লবণ। এই হলুদ লবণ দিয়ে আমি আমটাকে খুব ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে 2 চামচ ভালো ঘি দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিলাম। তেজপাতাটা আর লঙ্কাটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। এবার গ্রেট করা আমগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে আমগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আমটাকে হলুদ লবণ দিয়ে খুব ভালো করে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। এবার চিনি দিয়ে দেবো। এক বাটি চিনি আমি নিয়ে এসেছি, এই চিনিটুকুন আমি আমের মধ্যে মিশিয়ে দেবো। চিনিটা দিয়ে আমটাকে খুব ভালো করে নেড়ে নেব। এর মধ্যে আর কোনো জল দিলাম না। দেখো বন্ধুরা, চিনিটা দিতেই আম থেকে খুব জল জল মতন হয়ে গেছে, আর জল দিলাম না আমি। এটা জেলি টাইপের মতন করবো তো, তাই জল মিশালাম না আরও। খুব সুন্দরভাবে আমের জেলিটা হয়ে যাচ্ছে। এরকমই আম দিয়ে মেশিনে গ্রেট করে তোমরাও বাড়িতে এরম আমের জেলি করে খাবে। এরকম জেলি দিয়ে তোমরা ভাতের সাথেও খেতে পারো, আবার রুটির সাথেও খেতে পারবে। এটা অনেক দিন থাকবে, যেহেতু আমি জল মেশাইনি, ঘি দিয়ে ভাজা।
খুব ভালো করে নাড়তে হবে। জেলিটা না হওয়ার একটু আগে আমি কাজু আর কিশমিশ ধুয়ে রাখছিলাম, সেটাও আমি জেলির মধ্যে মিশিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে আমের জেলিটাকে খুব ভালো করে নাড়তে হবে। দেখো বন্ধুরা, আমের জেলিটা নাড়তে নাড়তে কত সুন্দর আটা হয়ে এসছে। আরও 5 মিনিট আমের জেলিটা রান্না করে নেব। আমের জেলি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমরাও বাড়িতে এইভাবেই আমের জেলি রান্না করে খাবে, খেয়ে দেখবে খুব ভালো লাগবে। আমি তোমাদের খুব সহজভাবে কাঁচা আমের জেলি রান্না করে দেখালাম। তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। ভালো রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার আমের জেলিটাকে আমি নামিয়ে নেব।
ভাত বা রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য কাঁচা আমের জেলির এই চাটনি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকম কাঁচা আম দিয়ে জেলি আপনারা বাড়িতে তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, জ্যামের মতো ব্যবহার করে খেতে পারবেন।